Hello friends, back to my YouTube channel Puja's লাইফস্টাইলে তোমাদের স্বাগত। তো আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমে তো আজ সবাই রেডি হয়েছে, আজ হচ্ছে আমার বৌদি ভাইকে দেখতে যাবে সকলেই। তো সকলেই ফোনে দেখেছে, যেহেতু ওদের আট বছরের ভালোবাসা আজ পূর্ণতা পাবে, তাই সকলে ফোনে দেখেছে আর সামনে থেকে দেখতে যাবে। তো এই দেখো এদিকে, তো এইদিকে দেখো, এদিকে হচ্ছে মেজো মামি আর এইদিকে হচ্ছে মা। খুব সুন্দর লাগছে সবাইকে। তো এইদিকে দেখো একটা হচ্ছে মামার মেয়ে আর একটা হচ্ছে মাসির মেয়ে, বোনেরা। আর তারপরেই দেখো চলে আসছে এদের বাড়িতে, বৌদি ভাইদের বাড়িতে। আর এই বৌদিদের সাথে ফটো তুলেছে। আর এইটা হচ্ছে আমার দাদা আর এর বৌদি। তো আমার দাদা বৌদির জুড়িটা তোমাদের কেমন লাগো জানিও। তো এই দেখো আমার বৌদি এখন চলে আসছে সকলের সাথে দেখা করতে। এই দেখো প্রণাম সারছে, সকলকে প্রণাম করে নিচ্ছে। তো সকলেই খুব খুশি। তো বৌদিমণি আজকে খুব খুশি। এই দেখো সকলে গোল হয়ে বসে পাকা কথা আজ ঠিক হচ্ছে। ওইদিকে দাদু রয়েছে, মেজো মামা রয়েছে, বাবা সকলেই রয়েছে। আর এইদিকে তারপরে ঠিক হতে পাকা কথা আংটি পরিয়ে আংটি পরিয়ে দিচ্ছে বৌদি ভাইকে। আর চারপাশে তার মা বাবা দাদা রয়েছে। খুব খুশি বৌদি ভাই আজকে। আর সকলে পছন্দ মতে বিয়ে হচ্ছে, সকলে খুব খুশি। তো সকলেই পাকা কথা ঠিক হতে সব প্রণাম চেয়ে দিয়ে তো মিষ্টি মুখ করে নিচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পর্ব এদিকে। তারপরে এইদিকে সব খেয়ে নিচ্ছে গোল হয়ে বসে। আর তোমাদের পরের ভিডিওতে বিয়ের ভিডিওটা তোমাদের ভালোভাবে শেয়ার করব, তখনও টাইম রয়েছে। তো এই দেখো তারপরে ফটোশ্যুট চলছে এখানে। আর তারপরে এই দেখে মা এখন সকলে পাকা কথা ঠিক হতে সকলে কপালে হচ্ছে হলুদ হলুদ লাগিয়ে দিচ্ছে। আর এদিকে দাদা বৌদিকেও লাগিয়ে দিচ্ছে। খুব খুশি, খুব আজ ওদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে, সকলেই খুব খুশি আর সকলে খুবই হ্যাপি, ও ওরাও খুব হ্যাপি। তো খুব ফটোশ্যুট চলছে। তো আমার দাদা বৌদিকে কেমন লাগছে জানিও কিন্তু। তো এখন ওরা বসে আছে সবার পাশে। আর এইদিকে বোনেরা সকলে ভিডিও করছে। এদিকে ছোট মামা রয়েছে, মেজো মামি, মেজো মামা, দাদু, তারপরে এদিকে বাবা মা সকলেই গিয়েছিল। তো ওদের বাড়ি থেকে দেখতে আসছিল। তো আমাদের বাড়ি থেকে তারপরে ওদের বৌদি ভাইকে দেখতে গিয়েছিল সকলে মিলে। তারপরে আমি যেহেতু, তোমরা তো বলবেই যে তুমি কোথায় এই ভিডিওতে, আমি ছিলাম না তাই যাইনি, থাকলে নিশ্চয়ই যেতাম, আর ছিলাম না আমি তাই তখন আমি বাইরে ছিলাম। যেহেতু আমি বাইরে ছিলাম তাই আমি যেতে পারলাম না, আমি খুবই মিস করছিলাম।
তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও ভিডিওটা।
আর তারপরে আমার মায়েদের বাড়ি থেকে দেওয়া শাড়ি পরে বৌদিমণি এখন দাঁড়িয়ে ফটো তুলছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও ভিডিওটা। আর এইদিকে দেখো পুরো ফ্যামিলি, গোটা ফ্যামিলি নিয়ে ফটোশ্যুট চলছে এখন বৌদি ভাইদের বাড়িতে। এদিকে দেখো তুলসী মঞ্চের কাছে দাদা বৌদি ফটো তুলে নিচ্ছে। তারপরে এদিকে মায়ের সাথে মানে যে ফটোগুলো আমার গ্যালারিতে ক্যাপচার করে রাখা ছিল সেইগুলো নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টে। এ দেখো, এটা আমাদের ফ্যামিলি, মানে দাদা আর মা বাবা, আর এইদিকে বৌদি ভাই, আর ওইদিকে রয়েছে বৌদি ভাইদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি, বৌদির মা বাবা আর দাদার মা বাবা থেকে সকলে ফটো তুলছে। আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আবার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye. আবার একটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।